হঠাৎ করেই আবার শৈশবে ফিরে গেলাম। আগে যখন ছোট ছিলাম তখন শুক্রবার দিনটাকে বেছে নিতাম পিকনিক করার জন্য। আর এটাকে আমরা পিকনিক বা জোলাপাতি বলতাম। সবাই দেখা যাচ্ছে চার পাঁচজন মিলে রান্নাবান্না করব। তো ওর বাড়ি থেকে চাল, একটু পেঁয়াজ, তেল, লবণ, হলুদ যা যা লাগে সব কিছুই নিয়ে আসতাম। তো এরকম করতে যেয়ে কত পোলাপাইন যে মাইর খাইছে, অবশ্য আমি জীবনে মাইর খাইনি, আমি চাইলেই আমার মা আমাকে দিত। বাট যারা একটু ধরেন মধ্যবিত্ত বা এর থেকেও একটু নিম্নবিত্ত ছিল, তারা নিলে হচ্ছে লুকায় টুকায় নিত, ধরা খাইলে ওর মা ওকে পিটাইতো। দেখা যায় নিজেরা রান্না করার জন্যে খাবার খেতে পারতো না, তো আবার পিকনিক কীভাবে করবে। আর আজকে ঠিক তেমনই আমি আমার পাশের বাড়ির ছোটো মা চাচাতো বোনরা মিলে পিকনিক করলাম। আর এই পিকনিকের জন্য এখানে চাল, তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প অল্প করে এনে রাখছে। এটা দেখে খুবই হাসি পাচ্ছিল আর ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। আমরা এখানে সব কিছু রেডি করে নিচ্ছি। ছোটোবেলা যেরকম আমার মাই হচ্ছে তরকারি টরকারি কাইটা দিত, পেঁয়াজ মরিচ, রান্নার ম্যাক্সিমাম কাজও তিনিই করতেন। এখন বড় হয়ে গেছে দেখে কী হয়েছে, রান্না তো এরকম পারি না, সেই করে দিচ্ছিল। আর এই যে ছোট্ট সদস্য তিনি হচ্ছে নাড়তেছিল, চুলার এত তাপ মানে চোখে লাগতেছে, চোখ লাল হয়ে গেছে, তারপরে হচ্ছে নাড়াচাড়া করতেছে, নাড়তে পারে না, নিচে লাগায় ফেলতেছে। এ হচ্ছে তো আজকে রান্নাটার মানে খারাপ করার প্রধান লোক, সে একটু পোড়াইলা ফেলাইছে তো মানে খিচুড়িটা। আর এমনিতেই তো বৃষ্টি পড়ছিল দুপুরের দিকে, অনেক ঠান্ডা ছিল, তাই ভাবলাম যে খিচুড়ি রান্না করি। আর পিকনিকের জন্য কিন্তু খিচুড়ি রান্নাটা একদম বেস্ট, পারফেক্ট মনে হয় আমার কাছে, খিচুড়ি আর ডিম ভাজা। তো এখানে চাল ডাল সব ধুয়ে নিলাম ভালো করে। তো এখন হচ্ছে চাল দিয়ে দেবে। এই যে আরেকজন হচ্ছে এখানে বসে বসে দেখতেছে কি রান্না হচ্ছে, অবশ্য খাইতে পারেনি, খাওয়ার আগেই ঘুমাই গেছে। আর কি রান্না করতে করতে তো একটু সময় লাগে, রাত হয়ে গেছে আটটা সাড়ে আটটা, পোলাপান মানুষ না, আর এত গ্রামে থাকে তাই একদম তাড়াতাড়ি রাত্রেবেলা ঘুমায়া যায়। তো এই জন্য হচ্ছে তাড়াহুড়া লাগাই দিছে খাওয়ার জন্য। আর এই যে আমার মা হচ্ছে এখন নেড়ে দিচ্ছে, ও হচ্ছে আমার মামাতো বোন, মানে চাচাতো বোন, আমরা ওর বাবাকে মামা বলি। তো ও নাড়তে যায় নিচ দিয়ে লেগে গেছে, তাও সে নাড়বে। তারপরে হচ্ছে তার হলো জাল দেওয়ার মেশিন, সে এরকম করে চুলায় খড়ি দিয়ে জাল দিতেছে, আমিও এরকম করে পারি না বাবারে, আমার শুধু চুলা নিভেই যায়, ডিম ভাজতে গেলেও আমার চুলার আগুন নিভে যায়, এই জন্য সবাই হাসে। আর আজকে যা তা রান্না করছে, নিচ দিয়ে পুড়ে গেছিলো, পরে আমি হচ্ছে একটু তাওয়া দিয়ে দিলাম, একটু মানে হালকা স্মেল বেরোচ্ছিলো পোড়া পোড়া। আর এই যে ডিম ভাজতে গেছি আমি, আমি ডিম ভাজতে যে উল্টাইতেই পারি না, ডিমটারে ভাইঙ্গা চুরে কী করলাম। আমি যে প্রায় দশ বারো দিন ধরে রান্না না করতে করতে এখন যে এই যে ডিমটা উল্টাবো সেটাই খুঁজে পাচ্ছি না আমি কীভাবে উল্টাবো, মানে বারবার শুধু খুন্তি দিতেছি কোন দিক দিয়ে যে উল্টাই, মানে ভুলাই গেছি। আর ডিমের মধ্যে এমন লবণ দিছি, আল্লাহ রে আল্লাহ, সবাই খায়া মানে যা তা অবস্থা, সবাই বলছে কী রান্না করছো এটা, এত লবণ কেন? অবশ্য খিচুড়ি রান্নাটা মজা হয়েছে, যদি একটু মানে হালকা স্মেল আসতেছিল। তাছাড়া ডিমের মধ্যে প্রচুর লবণ দিয়ে দিছি, আমি রান্না বান্না না কইরা সব ভুইলা বইসা রইছি। যে এখন সবাই খাওয়া দাওয়া করতেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার কথা হবে নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।